লালনকে কেন পছন্দ করি এটা তো আমি নিজেও জানি না, তবে লালনকে খুব ভালো লাগে, ভালোবাসি মনে প্রাণে। তাই লালনের এখানে ছুটে আসে বা এখানেই থাকা, বা এখানেই পড়ে থাকি, বা এখানেই থাকতে চাই। জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন এখানেই থাকতে চাই বা এখানেই থাকবো, এটুকুই। একটি কথা ভালো লাগে সবচেয়ে বেশি, সত্য বল আর সুপথে চল ওরে আমার মন। তাই সত্য যদি কেউ ধারণ করতে পারে কারোর হৃদয়ে, তাহলে আর কোনো কিছু লাগে না। সমস্ত সবকিছু চাপাইয়ের মধ্যেই, এই দুইটা কথার মধ্যে বা দুইটা বাণীর মধ্যে। জুয়েল বাউল, কুষ্টিয়া লালন একাডেমি।
আমার নাম ফকির আলী শাহ। আমি সারা বাংলাদেশেই গান করে বেড়াই। লালনকে ভালোবাসি এই জন্য, লালন একজন মানব কুলের জাতিকে ভালোবাসতেন এবং মানব ধর্ম করতেন। এই জন্য আমার কাছে লালন ফকিরের খুবই ভালো লাগে যে উনি বলে গেছেন মানুষের উপরে আর কিছু নাই পৃথিবীর বুকে। তাই লালনকে ভালোবেসে এই পর্যন্ত আছি। আমি 40 বছর গান করে সাজির, তাই তাকে ভালো লাগে। আর তার ধর্মটা মানবতার ধর্ম এবং তার ধর্মটা মানুষকে ভালোবাসার ধর্ম, তাই এখানে পড়ে আছি।
দিনের রাসূল একজন, আমরা তাই ভাবি এখানে বসে থাকি। তার জন্য কত মার গাল খাই, দাঁত মুখ ভাঙি দিচ্ছে, তাও আমরা এসতেছি না।
কেন লালনকে কেন পছন্দ করেন?
লালন পাড়ের কান্ডারে, লালন আমার গুরু।
লালনের কোন জিনিসটা আপনার ভালো লাগে? কি পছন্দ?
গান পছন্দ লাগে। গোপনে আরো কথা আছে, সে কথা জাহিরি করা যায় না। যেমন আল্লাহর নূরে নবী পয়দা, সেই নূরে সারে জাহান পয়দা। তোমাদের কাছে তো বলা যাবে না, এখন গোপনে বলতে হবে। আমরা এখন একটা কথা বলতেছি, হাওয়ায় উড়ে যাচ্ছে সারা বিশ্বে, তাহলে সেই কথা তো বলা যাবে না। হ্যাঁ, আমার নাম নীলা পাগলি, আর বাসা রাইনিপাড়া, মীর মোশাররফ হোসেনের স্কুলের কাছে।
আপনার নাম? বাসা?
লালনকে ভালোবাসি এই কারণেই যে উনি সত্যিকার একজন মানুষ, ওনার কোনো জাতিগত ভেদ নেই, তো উনি নিঃসন্দেহে একজন মানুষ, তাই ওনাকে ভালোবাসি। মানুষ হতে যা যা প্রয়োজন, সভ্যতা, মাধুর্যতা, তারপরে মানে সকল প্রকার এখানে আছে। এখানে মূলত মানুষ তৈরি করার একটা কি বলে এটাকে, পাঠশালা। একটা মানুষকে পুনরায় পূর্ণাঙ্গ রূপ দিতে, মানুষ তৈরি করতে এখানে যা যা প্রয়োজন সবকিছু এখানে পাবেন আপনি।
আপনার নাম?
দোলাল, ঢাকা গাজীপুরে।
দীপু বাউল। আমি লালনে ভালোবাসি, লালনকে শ্রদ্ধা করি এবং ভয় ভক্তিভাবে আমি এখানে চলাফেরা করি। আমার বাড়ি কুষ্টিয়া মিলপাড়া। আমি এই ছোট থেকেই লালনে আসা যাওয়া করি। লালন বলল, সত্য বল সুপথে চল ওরে আমার মন। এই সত্য পথে চলার জন্যে চেষ্টা করতেছি এবং সত্য পথে আগমন হওয়ার জন্যে এই মানুষের কাছে বসে সময় কাটাই, আর এই সময়ের জন্যেই আমি লালন সাথে আসি।